হয়েছে। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি এই অবিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, অনেক তাসবিহ তাহলিল আছে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনি যখন এই আমলগুলো করবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আপনার জাহিরি বাতিনি অনেক ধরনের তারাক্কি দান করবেন। আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক শান্তিপূর্ণ সফলতার দিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে পরিচালিত করে দিবেন। যে একটা তাসবিহ আছে ওই আমাদের ওজিফার কিতাবের মধ্যে দরবার শরীফের, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এই তাসবিহটা বললে কি উপকার? এই যে তাসবিহটা আপনাদেরকে দিচ্ছে, ওজিফার কিতাবের মধ্যে উল্লেখ আছে, আপনি যে দরবার শরীফের একজন সালেক, দরবার শরীফের একজন মুহিব্বিন মুরিদিন, যে এই তাসবিহটা পড়লে হাদিস শরীফের মধ্যে আসছে যে এই তাসবিহটা পড়া অনেক সহজ, যে পরকালে যে মিজানের যে পাল্লা আছে, এই তাসবিহটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মিজানের পাল্লাকে ভারী করে দিবেন। আবার অনেক দোয়া আছে, তাসবিহ আছে, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই তাসবিহটা আমরা কেন পড়ি? বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে মুক্তির জন্য, বিভিন্ন ধরনের বিপদ আপদ অনিষ্ট থেকে মুক্তির জন্য এই তাসবির আমলটা করা হয়ে থাকে। যদি কোনো বান্দা এই তাসবিটার আমল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই তাসবিটার বিনিময়ে বান্দাকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আরেকটা তাসবিহ আছে বেশি বেশি করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। এক সাহাবী আমার আমার নবীজি একবার এক সাহাবীকে বললেন, আমি কি তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিব না? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি জান্নাতের পথ দেখিয়ে দিন। তখন আমার নবীজি বললেন, তুমি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম এই তাসবিহটার আমল তুমি করবে। সুবহানাল্লাহ। তো দেখেন, এই যে এতগুলি তাসবিহ জানতেছেন, এতগুলো শিক্ষা শিক্ষণীয় বিষয় আপনারা জানতেছেন, আজকে যদি এই মাসিক তালিম তারবিয়াতের মাহফিলে না আসতেন, আপনারা কি জানতে পারতেন? তাহলে আপনারা এই আমলগুলো ইনশাল্লাহ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দরবার শরীফ থেকে নির্দেশনা দেওয়া আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং জিকির আজকার করবেন। প্রয়োজনীয় যে তাসবিহ তাহলিলগুলো দরবার শরীফ থেকে ওজিফা হিসাবে আপনাদের জন্য দেওয়া আছে, আপনাদের মুর্শিদ কেবলা কর্তৃক যেই তাসবিহগুলো দেওয়া আছে, এই তাসবিহগুলোর আমল আপনারা করবেন। আপনারা জানেন এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ মাস। আরবিতে চারটা মাস আছে, যেই চারটা মাসের দাম আল্লাহ পাকের দরবারে অনেক বেশি। চারটা মাস হচ্ছে সম্মানিত: মহরম, রজব, জিলকদ, জিলহজ, এই চারটা মাস হচ্ছে আরবিতে সম্মানিত, যেটিকে আল আশাহরুল মুহাররম বলা হয়, আল মুহাররামুল হারাম বলা হয়, সম্মানিত মাস বলা হয়। এই চারটি মাসকে, এই চারটি মাসের মধ্যে এই একটা মাস হচ্ছে মহরমের মাস। সুবহানাল্লাহ বলতেন না? তাই এই বারোটা মাসের মধ্যে আরবি যে বারোটি মাস, এই বারোটি মাসের মধ্যে অত্যন্ত বেশি দামি এবং মূল্যবান মাস হচ্ছে এই মহরমের মাস। এই মহরম মাসটি গুরুত্ব হওয়ার পিছনে অনেক কারণ আছে, আছে না নাই? অনেক কারণ আছে। আপনারা জানেন এই মহরম মাসে পৃথিবীর মধ্যে এমন অনেক বেশি অলৌকিক ঘটনা ঘটেছে, কিতাবের মধ্যে এসেছে প্রায় তিনশোর বেশি এই মহরম মাসে আল্লাহ পাক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? যে আল্লাহ পাক যেদিন আসমান সৃষ্টি করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ, যেদিন জমিন সৃষ্টি করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ, যেদিন আরশ কুরসি সৃষ্টি করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন আল্লাহ পাক সৃষ্টি করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ, আদম আলাইহিস সালামকে যেদিন জান্নাতে রাখেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ, যেদিন জান্নাত থেকে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে যেদিন নীল নদ পাড়ি দিয়ে আল্লাহ তাআলা ফের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছিলেন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন রোগাগ্রস্ত অসুস্থতা থেকে মুক্তি দিয়েছিলেন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মহাপ্লাবন থেকে মুক্তি দিয়েছিলেন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। এইরকমভাবে এই মহরম মাসে অসংখ্য অগণিত অগণিত ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন। এই মহরম মাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হৃদয় বিদারক সবচেয়ে বড় ঘটনা হচ্ছে আমার নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির আদরের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মহরম মাসের দশ তারিখ শাহাদতের ঘটনা। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শাহাদতের অকুণ্ঠ পিয়ালা পান করেছিলেন কারবালার জমিনে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বাহাত্তর জন, মতান্তরে বিরাশি জন, আর ওই দিক দিয়ে এজিদ বাহিনী তারা ছিল বাইশ হাজারের বেশি। ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে ওই বাইশ হাজার ইয়াজিদ বাহিনীর সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে তিনি আমাদের জন্য একটা মেসেজ দিয়েছেন, যদি জীবন চলে যায় জীবন দেওয়া যাবে, যদি জীবন চলে যায় জীবন দেওয়া যাবে, জীবন চলে যাবে, তারপরেও মিথ্যা অপশক্তির কাছে, বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। আল্লাহু আকবার, জিন্দাবাদ।
ফয়েজিয়া দরবার শরীফ।
এটা হচ্ছে ইমাম।